হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি অনিমেষ চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি আমরা মনুদার দোকানে, মনুদার দোকানে স্পেশাল কচুরি খেতে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল প্রায় সকাল 8টা বাজে এখন। এখন আমি চলে এসেছি মনুদার দোকানে কচুরি খেতে। এই সেই নীল গুমটি, নীল গুমটি নামে পরিচিত এই মনুদার দোকান। তো যারা তোমরা মনুদার দোকানের এই ঠিকানা জানো না তাদেরকে বলে দিই, বীরহাটা থেকে ভারত সেবাশ্রম আশ্রমের দিকে যেতেই ঠিক বাঁদিকে পড়বে, অপোজিটে এক্সাইড শোরুমের দোকান, ব্যাটারির দোকান। আর এইদিকে দেখো তোমরা, এইদিকে বীরহাটা, তো এই দিক দিয়ে তোমরা আসতে পারো। তো এই মুহূর্তে আমি এখন চলে এসেছি মনুদার দোকানে। তো দেখতেই পাচ্ছ মনুদা কচুরি ভাজার জন্য একদম প্রস্তুত। তো লেচিগুলো আগে থেকেই গোল গোল করে কাটা ছিল। তো মনুদা এখন বেলনা চাকতি নিয়ে বসে পড়েছে কচুরিগুলো ভাজার জন্য, মানে বেলার জন্য। তো এই এক কাকা, এনাকেই দেখতে পাচ্ছ তোমরা, যিনি আর কি কচুরিগুলো ভালো করে ছাড়িয়ে রাখছে লেচিগুলো। তো এই যে পুর, তো এই পুরটি আর কি কচুরির ভেতর দেওয়া হবে। পুরটি নানা রকম মশলা দিয়ে করা আছে আর কি। তো দেখতেই পাচ্ছ কাকা বেশ ভালো করে পুরটা এক একটা কচুরির লেচির ভেতরে ভালো করে ভরে এটা আবার রেডি করে দিচ্ছে। তো এই দেখো মনুদা কচুরি বেলতে আরম্ভ করে দিয়েছে। এক্ষুনি যাবে এটি গরম গরম তেলের মধ্যে এবং সেটি আমরা ট্রাই করব এবং তোমাদেরকে বলবো কেমন লাগছে খেতে সেটি। তো দেখতেই পাচ্ছ তোমরা মনুদা কচুরি গরম গরম তেলের মধ্যে একদম ছাড়া শুরু করে দিচ্ছে। আর তেলের মধ্যে ছাড়াতেই কচুরিগুলো একবার দেখতেই পাচ্ছ কত সুন্দর লাল লাল কড়া কড়া দেখতে লাগছে, একদম খাস্তা খাস্তা কচুরি। তো এটি আজকে আমরা ট্রাই করব এবং তোমাদের সাথে শেয়ার করব আমার অভিজ্ঞতা কেমন আর এখানকার কচুরি কেমন খেতে। আর একবার তোমাদেরকে বলে দিই ঠিকানাটা। তো মনুদার কচুরির দোকানটি ঠিক হলো অপোজিট এক্সাইড শোরুম, যেটি পড়ে বীরহাটা থেকে ভারত সেবাশ্রম দিকে রাস্তায় যেতে ঠিক বাঁদিকে নীলগুমটি। তো যেমনটি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, কাকিমা সবাইকে কচুরি, গরম গরম কচুরি দিচ্ছে। গরম গরম কচুরি কড়াই থেকে নেমে গেছে। তো এবার এটি আমরা ট্রাই করব এবং তোমাদেরকে বলবো আমার অভিজ্ঞতা এবং এটি কেমন খেতে। তো কাকিমা আমাকে দিয়ে দিয়েছে কচুরি এবং তার সাথে তরকারি। হে বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা নিয়ে নিয়েছি মনুদার দোকান থেকে কচুরি, 6 টাকা পিস কচুরি। আর দেখতেই পাচ্ছ 6 টাকা তুলনায় কচুরিগুলো বেশ বড় সাইজে দেখতে। আমি একবার ক্যামেরাম্যানকে ফোকাস করতে বলবো আমার প্লেটের মধ্যে। একবার দেখুন জাস্ট কচুরির ভেতরে যে স্টাফিংটা কতটা পরিমাণে পুরটা দিয়ে করা হয়েছে। তরকারিটাতে একবার ফোকাস করতে বলবো ক্যামেরাম্যানকে। দেখতেই পাচ্ছ কাবলি ছোলার একটি তরকারি, যেখানে প্রচুর পরিমাণে ছোলা, আলু এবং পনিরের টুকরো এবং নারকেল কুচি টুকরো সব কিছু দিয়ে আছে। তো একবার জাস্ট কচুরিটা তোমরা দেখো, গরম গরম কচুরি দেখে একদম লোভনীয় ব্যাপার, মুখে এখন থেকে জল পড়ছে। আচ্ছা, আর সময় নষ্ট না করে আমি তাড়াতাড়ি এবার এটি খাবো, দিয়ে তোমাদেরকে বলবো কেমন লাগছে খেতে।
বন্ধুরা, খেতে অসাধারণ, এত সুন্দর কচুরি আমি এর আগে কখনো খাইনি সেটা বলবো না, কিন্তু যেই টাকাতে এটি প্রোভাইড করা হচ্ছে মাত্র 6 টাকাতে, সেই তুলনায় অসাধারণ খেতে। এবং এখানে প্রত্যেক দিন নিত্য নতুনভাবে তৈরি করা হয় আপনার তরকারি, এক তরকারি প্রত্যেক দিন করা হয় না, কোনোদিন কাবলি ছোলা, কোনোদিন ঘুগনি, এরকম থাকে। তো এই হচ্ছে মনুদার কচুরি, এক কথায় অসাধারণ খেতে। তো চলুন প্লেটটা তাড়াতাড়ি করে শেষ করে দিয়ে মনুদার সাথে একটুখানি কথা বলে নেবো। তো আমরা এখন আমাদের সাথে পেয়ে গেছি মনুদাকে। তো মনুদাকে একটুখানি কথা জিজ্ঞেস করে নেবো আমরা। তো মনুদা, এটি কতদিনকার দোকান?
আমি এটা 88 সাল থেকে আমার দোকান এখানে।
88 সাল, এখন হচ্ছে 2024, তার মানে প্রায় 35-36 বছর।
হ্যাঁ,
তো এটি শুধু কি কচুরি করা হয় নাকি আর কিছু করা হয়?
না আরও কিছু করা হয়, মানে সকালবেলাটা শুধু কচুরি, এতেই মানে পারা যায় না।
আচ্ছা, দেখলাম, আমি তো খেলাম, খুব সুন্দর পরিমাণে আর কি তরকারিটা করা হয়েছিল।
হ্যাঁ,
তো তরকারিটার ভেতরে দেখলাম পনির টুকরো, তারপর নারকেল কুচি, এসব কিছু ছিল। তো প্রতিদিন কি একই তরকারি করা হয়?
না না না, হ্যাঁ, এটা রবিবার দিন, এটা শুধু এটা রবিবার দিন হয়, আর সোমবার দিন হচ্ছে গিয়ে আপনার ওই সবুজ মটর হয়।
প্রতিদিন আলাদা আলাদা?
আচ্ছা, মঙ্গলবার দিন হচ্ছে ছোলার ডাল হয়, আর বুধবার দিন হচ্ছে আপনার পাঁচমিশালি ডাল, ওই তরকা ডাল যেটা বলে ওইটা হয়। আবার বৃহস্পতিবার দিন ওটা প্লেন, সেদিনকে কাবলি ছোলা থাকে না, সেদিনকে ওই কাবলি ছোলা তরকারি হয়। আবার শুক্রবার দিন মটর হয়, আবার শনিবার দিন ছোলার ডাল হয়, আবার রবিবার দিন এই ঘুরে এইটাই আসবে।
তো শুনলেন আপনারা, 7 দিনের 7টা দিন প্রত্যেক দিন আলাদা আলাদা তরকারি। ভালো পরিমাণে ডালপুরি খেতে চান তাহলে অবশ্যই মনুদার দোকানে একবার আসুন। আচ্ছা, ঠিকানাটা একবার বলে দেবেন।
ছোট নীলপুর Jorapukur, এক্সাইড ব্যাটারির ঠিক অপোজিটে।
আচ্ছা,
আর বিকালবেলায় আমার চপ হয়, বেগনি হয়, সিঙ্গারা হয়, ডাল বড়া হয়, মোচার চপ হয়, পনিরের চপ হয়, বেগুনি হয়, এগুলো বিকালবেলাটা হয়। আর রবিবার দিন বিকালবেলাটা বন্ধ থাকে, তারপরে কোনো কারণবশত হয়তো বিকালেও মাঝে মধ্যে বন্ধ থাকে। হ্যাঁ হ্যাঁ, আর টোটালটাই নিরামিষ।
মানে সপ্তাহে 7 দিনের দিন প্রতিদিনই খোলা প্রায়। আচ্ছা, কখন আমরা এলে পাবো মোটামুটি, কখন থেকে কখন?
সকালে 8টার পর আসলে পাবেন,
মানে সকাল 8টা থেকে আমরা কচুরি পেয়ে যাবো। আর কতক্ষণ অবধি পাবো তাও?
কচুরি পেয়ে যাবেন। 12:30।
আর বিকালবেলা কখন খোলা হয় দোকান?
বিকালবেলায় খোলা হয় 4টের সময়, মাল পেতে পেতে 5টা বেজে যায়।
তো শুনে নিলেন আপনারা মনুদার কাছ থেকে।
কেমন হয় আমার কথা বিশ্বাস করলে হবে?
আচ্ছা চলুন মনুদার কথা একবার কাস্টমারকে দেখা যাক।
এই যে কাস্টমারকে জিজ্ঞাসা করুন।
অসাধারণ, অসাধারণ টেস্ট।
আপনি এখানে কি প্রতিদিন আসেন?
ম্যাক্সিমামই আসি।
ম্যাক্সিমামই আসেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ছোটনীলপুর আমবাগান।
সোনারপুর আমবাগান। এখানকার কচুরি ভালো লাগে খেতে?
এখানে ভালো লাগে বলেই তো আসা, এখানে 8-10টা দোকান পার হয়ে এখানে আসা।
আচ্ছা আচ্ছা, এই এক দাদাকে পেয়েছি যিনি এখন এই মুহূর্তে কচুরি নিয়ে নিয়েছেন, তো উনি খাক আগে, তারপর ওনাকে জিজ্ঞেস করবো ওনার টেস্ট কেমন লাগছে।
খুব সুন্দর, আর আমি ছোটবেলা থেকে এখানেই খাই, একদম স্কুল লাইফ, ভীষণ সুন্দর।
আচ্ছা, ভালো লাগে এখানকার কচুরি খেতে? শুনে নিলেন, সবাই বলছে এখানকার কচুরি খুবই ভালো, আমারও যথেষ্ট পরিমাণে ভালো লেগেছে। কম টাকাতে যদি ভালো জিনিস খেতে যান তাহলে অবশ্যই একবার আসুন মনুদার দোকানে। এই হলো মনুদার দোকান। তো আজ এতটা পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। নতুন নতুন এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওটি লাইক করতে হবে।